কথা এখানে জেনে নেন, আর এটা প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক শ্রেণীর মজহাবধারী আলেম বা মজহাবের সাথে তাদের খুব প্রীতি রয়েছে, হ্যাঁ, কিন্তু তারা নিজেদেরকে অথবা তাদের ভক্তরা তা তাদেরকে বলে যে সহি আকিদা, সহি আকিদা। লিখছে কেউ যদি চার মজহাবের কোনো এক মজহাব ফলো না করে স্বাধীনভাবে কোরআন হাদিসের অনুসরণ করে তাহলে সেই ব্যক্তি নফসের গোলাম। কথা ঠিক না ভুল? ভুল কথা। আহলে হাদিসরা কোনো মজহাবের অন্ধ অনুসারী নয়। সালাফিরা আহলে হাদিসরা কোনো মজহাবের অন্ধ অনুসারী নয়, না আবু হানিফার, না শাফির, না মালিকের, না আহমদের, ঠিক কিনা? তারা কিসের অনুসারী? দলিলের অনুসারী। ইত্তাবেউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, সূরা আরাফ আল্লাহ বলছে তোমাদের জন্য, তোমাদের উদ্দেশ্যে যা নাযিল করা হয়েছে রবের পক্ষ, তার কি করো? অনুসরণ করে, ইত্তেবা করো। তো নাযিল করা হয়েছে মযহাব না নাযিল করা হয়েছে কোরআন আর হাদিস? ওহী নাযিল করা হয়েছে কোরআন হাদিস। তো কোরআন হাদিসের অনুসরণ করে আহলে হাদিসরা। আহলে হাদিসের শুধু সস্তা সস্তা ফতোয়া নেই না, কোরআন এবং হাদিসে সস্তা থাকলো নেই আর দামি থাকলো নেই, কড়া থাকলো নেই, ঢিলাটাও নেই, না শুধু ঢিলা ঢিলা ফতোয়া নেই। যদি আহলে হাদিসরা শুধু ঢিলা ঢিলা ফতোয়া নিত তাহলে বলতেন যে এরা সুবিধাবাদী, তাহলে এরা নফসের গোলাম। কিন্তু আহলে হাদিসরা কড়াটাও নেই, গরমটাও নেই আর ঠান্ডাটাও নেই। বোঝা গেছে না? যেমন এই তো স্ত্রী তালাকের ক্ষেত্রে হানাফি মযহাবে কি, হ্যাঁ হানাফি মযহাবে তিন তালাক হইলে তিন হয়ে যায়, আর আহলে হাদিসদের কাছে তিন তালাক হইলে এক তালাক হয়। তো কোনটা গরম বেশি ফতোয়া? হানফিদেরটা গরম, হানফিদেরটা গরম, তাই না? তো হানাফিদেরটা কেন নাই না? যে ওইটা বেশি কঠিন সেজন্য না, ওইটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিন তালাক এক তালাক গণ্য হতো এই জন্য, আবু বকরের জামানায় তিন তালাক এক তালাক গণ্য হতো সেজন্য। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা সেটা সরকারি আইন হিসাবে চালু করেছিলেন, সেটা তাজির শাসনমূলক নির্দেশ দিয়েছিলেন, এটা শরীয়ত ছিল না। আসল শরীয়ত কারটা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা, সেই জন্য। আচ্ছা, আর একটা মশলা বলি এর বিপরীত। এখানে হানাফিদেরটা কড়া গরম আর আহলে হাদিসেরটা একটু ঠান্ডা হতে সুবিধা আছে, যে তিন তালাক হয়ে গেল, একসাথে তালাক হইলো, একবারে যদি তিন তালাক দেয় তো একটি হলো। বেনামাজি মুসলিম না অমুসলিম? হানাফিদের কাছে, শাফিদের কাছে, মালিকিদের কাছে কি মুসলিম, গুনাহগার ফাসে কিন্তু মুসলিম। তাহলে অধিকাংশ ওলামা আইম্মাদের কাছে বেনামাজির ক্ষেত্রে বেনামাজির হুকুমটা হচ্ছে কি, গরম না ঠান্ডা? গরম হইল ঠান্ডা, হ্যাঁ ঢিলে। যে মুসলিম নামাজ না পড়লেও কি মুসলিম, নামাজ না পড়লেও মুসলিম। কিন্তু আহলে হাদিসের ফতোয়া কি?
গরম ফতুয়া, একবার কড়া ফতুয়া, যে নামাজ পড়ে না ও অস্বীকার করে না, পড়বো, পড়ছি, ভুল করছি, হুজুর দোয়া করেন, হুজুর দোয়া করে, বলছে তুমি মুসলিম না। এটা ফতুয়া কি না? এ ফতুয়া কি না? তাহলে আহলে হাদিসরা শুধু সুবিধাজনকটা নেয় না, কড়াও নেই, গরমও নেই, ঠান্ডা নেই, যেটা দলিলের দিক থেকে শক্তিশালী সেটা নেই। এবার বুঝতে পারা গেছে, কারণ আহলে হাদিস বংশ ধরে না বেনামাজি নেই, আর অধিকাংশ তো বেনামাজি। আহলে হাদিস পরিবারে চলে যান, পাঁচ ভাইয়ের এক ভাই নামাজ পড়ে হয়তো, আর চার ভাই পড়ে না, আছে না নেই? কখনো গোটা পরিবার পাঁচ ভাই পড়ে না, ওই বুড়া শুধু নামাজ পড়ে, বুড়া আহলে হাদিস নামাজ পড়ে, এর একটাও ছেলে নামাজ পড়ে না, একটি মেয়ে নামাজ পড়ে না। কিন্তু তারা তো ওই ঢিলা ফতুয়া নেই না, কোনটা ফতুয়া নেই? কড়া ফতুয়া কি যে বেনামাজি কাফের। তাহলে বোঝা গেল যে কে নফসের গোলাম, যেই ব্যক্তি বাছাই করে করে যেগুলো ঢিলা ফতোয়া, ঢিলা সুবিধাজনক ফতোয়া, ওগুলো নেবে। কথা বোঝা গেছে? জি, আশা করি বিষয়টি বুঝতে। সুতরাং এইভাবে জাতিকে যেসব বক্তারা বিভ্রান্ত করে তাদের অনিষ্ট থেকে সাবধান। জি।